যশোরের নারিকেলবাড়িয়া মহাশ্মশান, যেখানে শিবলিঙ্গের অনুকরণে নির্মিত হয়েছে নান্দনিক এক শিব মন্দির। দূর থেকে দেখলে মনে হতেই পারে এটা হয়তো বড় কোনো এক শিবলিঙ্গ, তবে এটি পুরোটাই একটা শিব মন্দির যার ভিতর শিবলিঙ্গ স্থাপন করা আছে। মূলত শ্মশান প্রাঙ্গণেই এই মন্দিরটির অবস্থান। এই ব্যতিক্রমধর্মী ও নান্দনিক শিব মন্দিরটি নজর কাড়ে সবার। নারিকেলবাড়িয়া শ্মশানে আসলেই এই মন্দিরটির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকতে হয়। নান্দনিক এই শিব মন্দিরটি কোথায় অবস্থিত এবং কিভাবে যাওয়া যাবে ও এখানকার বর্তমান সৌন্দর্য দেখতে ও জানতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এটা মূলত একটা শ্মশান, আর শ্মশান প্রাঙ্গণেই এইভাবেই এই মন্দিরটি নির্মাণ করা হয়েছে। পাশেই আছে কালী মায়ের মন্দির, যেখানে প্রায় প্রতিনিয়তই পূজা অর্চনা করা হয়ে থাকে। এই মন্দিরে মায়ের প্রতিমা না থাকলেও এখানে আছে মায়ের প্রতিচ্ছবি। এই শ্মশানটি অন্যান্য শ্মশান থেকে একটু উন্নত, আর এ কারণে এখানে ভয়ের কোনো সম্ভাবনাই নেই। নারিকেলবাড়িয়া শ্মশানের এই শিব মন্দিরের পাশে রয়েছে একটি বটবৃক্ষ। এখানে আগে একটি বটবৃক্ষ ছিল, তবে সেটা ঘূর্ণিঝড়ের কারণে ভেঙে পড়লে 2021 সালের দিকে নতুন আরেকটি বটবৃক্ষ রোপণ করা হয় এবং এর পাশ দিয়ে গোল করে বসার সুব্যবস্থা রয়েছে, যা টাইলস দ্বারা আবৃত এবং এটি মানুষের জন্য গরমকালে প্রশান্তি ও স্বস্তির ঠিকানা। শ্মশানে অবস্থিত এই শিব মন্দিরটি দুইতলা ধরনের। সিঁড়ি বেয়ে উপরে উঠলেই দেখা যাবে শিবলিঙ্গ, আর এটিই মূল মন্দির। শিবলিঙ্গের লিঙ্গ অর্থ প্রতীক। এই লিঙ্গ শব্দটি সংস্কৃত ভাষা থেকে এসেছে। শিব মন্দিরের বিপরীত পাশেই এই শ্মশানের চিতার অবস্থান। মূলত চিত্রা নদীর তীর ঘেঁষেই এই মন্দিরটি এবং এই শ্মশান প্রাঙ্গণটি নির্মাণ করা হয়েছে। এখানেই সব দাহ করা হয় এবং অস্থি বিসর্জন হয় এই নদীতেই। যশোরের নারিকেলবাড়িয়া এই শ্মশানের পাশেই রয়েছে একটি নাট মন্দির, যেখানে প্রতি বছর চৈত্র মাসের মাঝামাঝি সময়ে নামযোগ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়ে থাকে, যেখানে সমাগম ঘটে হাজার হাজার ভক্তের। এই শ্মশানের পাশেই রয়েছে একটি শতবর্ষী কাঠগোলাপ ফুল গাছ। এই কাঠগোলাপের সাদার মায়া বিমোহিত করে সকলকে। বয়স শত বছর হলেও এই গাছে এখনো ফুল ফোটে। শিবলিঙ্গের অনুকরণে নির্মিত নান্দনিক শিব মন্দিরটির দর্শন পেতে চাইলে আসতে হবে প্রথমে যশোর শহরে, তারপর মনিহার থেকে বাঘারপাড়া ও নারিকেলবাড়িয়া এর বাস পাওয়া যায়। মনিহার থেকে এই বাস যোগে আসতে হবে নারিকেলবাড়িয়া বাজারে, সেখান থেকে ভ্যানে করে এই শ্মশান, অথবা যশোর টু মাগুরা সড়কের সীমাখালী থেকেও এখানে আসা যায়। সীমাখালী থেকে ইজি বাইক যোগে নারিকেলবাড়িয়া বাজার, আর সেখান থেকে ভ্যান যোগে এই নারিকেলবাড়িয়া শ্মশান প্রাঙ্গণ। যশোরের ভিতর এটাই একমাত্র শ্মশান যেখানে এই ব্যতিক্রমধর্মী ও নান্দনিক একটি শিব মন্দির আছে, যা দেখলে সত্যিই মনটা জুড়িয়ে যায়। এই শ্মশান শুধুই দেহের অন্তিম যাত্রার স্থান নয়, বরং এটি জীবনের পরবাস্তব অর্থ খুঁজে পাওয়ার জায়গা। এখানেই নির্মিত হয়েছে এক অসাধারণ শিব মন্দির, যা শিবলিঙ্গের আদলেই তৈরি, সাদামাটা নয়, বরং পূর্ণ ভাবগম্ভীরতায় নির্মিত এই স্থাপনাটি এক কথায় অপূর্ব। যা হোক, যশোরের নারিকেলবাড়িয়া মহাশ্মশান ও নান্দনিক শিব মন্দির নিয়ে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক বেশি ধন্যবাদ।